নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। যাদের মানিব্যাগে টাকা থাকছে না, মানিব্যাগ সবসময় ফাঁকা হয়ে যাচ্ছে, আপনারা চেষ্টা করেন যে মানিব্যাগে টাকা রাখার বা থাকার, কিন্তু থাকছে না। আপনাদের যেটা করতে হবে সেটা ভালো করে শুনে নিন, শুনে টিপসটা সুন্দরভাবে করবেন, দেখবেন মানিব্যাগে সবসময় টাকা থাকবে। কিছু না হলে কিছু টাকা থাকবে বা টাকা আসবে। এবং টাকা যখন রাখবেন, প্রত্যেকটা টাকা সুন্দর করে একটার সাথে একটা নিয়ে সুন্দর করে রাখবেন, কোনো রকম যেন টাকা ভাঁজ খেয়ে না যায়, একদম প্লেন থাকে, সুন্দরভাবে রাখবেন। কোনো জায়গায় টাকা ধর মুড়িয়ে রাখলেন, পেঁচিয়ে রাখলেন, এভাবে রাখবেন না, তাহলে টাকা জীবনে থাকবে না। টাকাকে যত্ন করবেন, তবে টাকা আপনার আসবে এবং থাকবে, মানিব্যাগ থেকে খরচা কম হবে। আর মানিব্যাগ থেকে যদি মনে করেন যে একদমই খরচা হবে না, বেশি টাকা থাকবে, তাহলে যেটা করা সেটা হচ্ছে তিনটে লবঙ্গ, তিনটে লবঙ্গ বৃহস্পতিবার দিন নেবেন। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী হোক বা কুবের দেবতা হোক বা গণেশ দেবতা হোক, তার পায়ের সামনে রেখে দেবেন একটা হলুদ কাপড়ের মধ্যে। হলুদ কাপড়ের মধ্যে রাখবেন তিনটে লবঙ্গ রেখে যেটা বলতে হবে আপনার মনের যেটা ইচ্ছা, যে আমি চাই যে আমার যেন পয়সা বা টাকা পয়সা যেন বেশি খরচা না হয়, যেন টাকা পয়সাটা সবসময় আমার মানিব্যাগে থাকে বা আমার কাছে থাকে, এটা বলে রেখে দেবেন। পরের দিন শুক্রবার, শুক্রবার দিন স্নান সেরে আপনি ওই যে লবঙ্গ তিনটে রেখেছেন হলুদ কাপড়ে, ওই হলুদ কাপড়টা তুলে নেবেন। তোলার সময় যেটা বলবেন, ওম কুবারায় নমঃ, ওম কুবারায় নমঃ, এটাকে বলবেন একুশ বার। বলে ওটাকে সুন্দর করে পেঁচিয়ে বা ভাঁজ করে আপনার যে মানিব্যাগ, সেই মানিব্যাগে রাখতে হবে। কিসের সাথে? যখন ভাঁজ করবেন তিনটা লবঙ্গ দিয়ে এবং মন্ত্রটা বলবেন, তখন একটা কাঁচা টাকার কয়েন গঙ্গা জলে ধুয়ে ওর মধ্যে দিয়ে ওটাকে পেঁচিয়ে মানিব্যাগে রেখে দেবেন। দেখবেন মানিব্যাগে প্রচুর আপনার অর্থ থাকবে, আসবে। কিন্তু হ্যাঁ, টাকা কখনো ভাঁজ করে বা মুড়িয়ে রাখবেন না, তাহলে কিন্তু টাকা ওখানে থাকবে না। যদি সুন্দর করে গুছিয়ে রাখেন তাহলে টাকা বা পয়সা সেটা আপনার মানিব্যাগে থাকবে এবং খরচা হলে সেটা আবার পুনরায় ফিরে আসবে এবং তার ডবলভাবে ফিরে আসবে এবং মানিব্যাগ ফাঁকা হবে না। এটা একদম পরীক্ষিত করা টিপস, করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন। যদি রেজাল্ট পাওয়া পান, যদি মনে হয় হ্যাঁ এটা উপকার হয়েছে, তাহলে একটা কাজ করবেন, একটা লাইক করে দেবেন। আর যদি আমার অনুষ্ঠান সবার প্রথম আপনি পেতে চাইছেন, তাহলে করবেন কি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। এই টিপসটা করুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন, কোনো চিন্তা নেই এবং মানিব্যাগে টাকা অফুরন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য অপেক্ষা করুন। নমস্কার, জয় মহাকাল।